মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনবা না চিরদিনের জন্য নিষেধ পৃথিবীর মানুষ পরস্পরে বদনাম করব না তোমরা কি তোমাদের ভাইয়ের গোস্ত খেতে ভালোবাসো তোমরা একটা খারাপ মনে করো বদনাম করা মানে ওর গায়ের গোস্ত খেয়ে না আপনি একজনের বদনাম করলেন মানে ওর গোস্ত আপনি চাপিয়ে চাপিয়ে খেয়ে নিলেন এ কথা আল্লাহ বলছেন মর্ম মর্মুখী সম্মানের হানি করলেন একজনের মান সম্মানের হানি করে জান্নাত পাওয়া যায় না আল্লাহ তালা বলেন ওয়াইনু লিকুলহুমাজাতিন লুমাজা ধ্বংস সুনিশ্চিত জাহান্নাম সুনিশ্চিত যে সামনে বদনাম করে যে পিছনে বদনাম করে তার জন্য যে সামনে বদনাম করে যে পিছনে বদনাম করে তার জন্য ধ্বংস সুনিশ্চিত জাহান্নাম সুনিশ্চিত এই কথা আল্লাহ তালা বলেন

আল্লাহ নবী বলেছেন আকবরুল কাবায়ের সবচেয়ে বড় পাপ তিনটে এক শীত করা দুই বাপ অবাধ্য চলা তিন মিথ্যে সাক্ষী দেওয়া মিথ্যে কথা বলা আর এইখানে আল্লাহ নবী বলছেন ধারণাই সবচেয়ে বড় মিথ্যে তাহলে তো ধারণা সবচেয়ে বড় পাপ হয়ে গেল ধারণাই করতে পারবে না একজন মুসলিম আরেকজনের ব্যাপারে এরপরে আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ মানুষের গোপন কথা কাম লাগিয়ে শুনিও না মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করিও না তানাজাসু দালালি করিও না তাহা সাধু পরস্পরে হিংসা করো না পরস্পরে একজনের শত্রুতা পরস্পর বিরোধিতা কর না সম্মানিত তিনি ভাই বোন বিষয়টি অতীব জটিল এই হাদিস আবার আলোচনা করি পৃথিবীর মানুষ তোমরা পরস্পরের কথা কান লাগিয়ে শুনিও না কারো কথা কান লাগে শোনা হারাম কাবিরে গুনা রাসুল সাল্লাম বলেন কেউ যদি কারো কথা কান লাগিয়ে শোনে তাহলে কে আমাদের মাঠে তার কানে সিসাকে জাহান নামের আগুনে গরম করে তার কানে ঢেলে দিবেন কান লাগিয়ে শোনা হারাম কাবিরাগুনা কোনো কোনোদিন নয় চিরদিনের জন্য হারাম দুই বলা তাজা শাশু পৃথিবীর মানুষ তোমরা মানুষের ত্রুটি উদ্ঘাটন করো না যারা মিডিয়া চালায় আমি বলি না এই ছেলেগুলো আমি বলি যারা মিডিয়া চালায় প্রায় প্রায় তিন নম্বর শ্রেণীর মাস কেননা তুমি যে একটা মানুষের কথা মিডিয়ায় দিয়ে দিলে তো তুমি কি জানো তাকে কি জিজ্ঞাসা করেছিলে ঠিক না ঠিক এটা বলবো কি না তুমি কাকে জিজ্ঞাসা করলে কার জিজ্ঞাসা তুমি এভাবে কথাটা চট করে বলে দিলে আজে পৃথিবী বাংলাদেশে চল্লিশ বছর আগে যা কিছু হয়েছে সেটা এখন মানুষ পেপার পত্রিকায় লিখছে চল্লিশ বছর আগের কথা পৃথিবীর মানুষ তোমরা মানুষ।